অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বন্ধুর পূর্বের দিকে স্বভাব নারীরও তেমন সব রোজা রাখলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি নারী রোজা রাখলে কম সব হ্যাঁ ব্যাপারটা কি এরকম

ওয়ালকনি জিনা ওলকনি জাতি পুরুষবাচক শব্দের পাশাপাশি আবার এক্সট্রা নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন প্যান্ডেলে যে সমস্ত আমার বোনেরা নারীরা আছেন আপনাদের খুব খুশি হওয়ার কথা জম্মে সালামা আবাদি আল্লাহ তা আল আনহা আমাদের আম্মাজান বিশ্বাসের প্রিয়তম স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রেট হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তাআলা নারীদেরকে খুশি করার জন্য তাদেরকে আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার তার মানে অনেক মুলকুললে ভালো কাজ করলে সৎকর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ ইবাদত করলে যেই সওয়াব নারীরা করলে ওই সেই সওয়াব পড়েন সুবহানাল্লাহ দ্যাট मींस উইমেন

যে দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নাম্বার হচ্ছে আল্লাহ তালা বলছেন ইন্নাল মুসলিম মুসলিমাতি নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী আহ নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারীকে আল্লাহ পছন্দ করেন আমরা মুসলিমরা সবাই এখানে মুসলিম পুরুষ এবং নারীকে আল্লাহ পছন্দ করেন ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে করা কার সামনে আল্লাহর ইচ্ছার সামনে আল্লাহর আদেশের সামনে আল্লাহ আইনের সামনে আত্মসমর্পণের সারেন্ডারের নামই হচ্ছে ইসলাম চিল্লাই বলেন ঠিক কিনা কেউ যখন নিজেকে মুসলিম বলে দাবি করে তখন আল্লাহর কোন বিধান আসলে আল্লাহর কোন আইন তার সামনে আসলে সেটা মানব কি মানব না এমন কথা বলার তার সুযোগ নাই এতের পরে আল্লাহ বলছেন আল্লাহর পক্ষ থেকে কোন বিশ্বাসী নারী পুরুষের সামনে যখন কোন বিধান আসে কোন আইন আসে তখন সে আইন সে মানবে না এমন কোন অপশন তার নাই মানব হবে না মানলেও হবে এমন কোন অপশন আছে নাকি বলেন এমন কোন অপশন নাই আল্লাহর আদেশ আসার সাথে সাথেই সেটার সামনে আমরা সারেন্ডার আল্লাহর কথা আসলেই সারেন্ডার এখানে আমার কথা চলবে প্রিয় ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন আল্লাহর আদেশের সামনে আমার নিজের কোনো ইচ্ছা আছে যারা আল্লাহর আদেশের সামনে নিজেকে সপে দেয় যারা আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় যারা আল্লাহর বিধানের সামনে নিজের কথা কিছুকে স্যাক্রিফাইস করে তারাই হচ্ছে মুসলিম এজন্য আমার প্রিয় বান্ধবদের প্রথম বৈশিষ্ট্য তারা হচ্ছেন নাল মুসলিমিন ওয়াল মুসলিমাতি তারা আমার সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে তার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আসে কিংবা জামিনে যেখানে যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জোরে বলেন তিনি رب العالمين বলেন ওয়াইলহু আসলামা মান ফিস কিংবা জমিনে যেখানেই যেটা থাকে না সবকিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে টিনিকে সব আল্লাহর সামনে সারেন্ডার করে সারেন্ডার আমরাও আল্লাহর ইচ্ছা সামনে সারেন্ডার আল্লাহর কোন বিধান দিয়ে যদি কেউ কোন নসিহত করে আপনি শুনবেন না না দেখে যাবেন আল্লাহর আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপতে দেয়া হয় আপনি শুনবেন না নাকি রিয়্যাক্ট করবেন না খবরদার রিয়্যাক্ট করা যাবেন আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোন অপশন থাকে না কথা থাকে না ঠিক যেমন সাইয়েদ ইব্রাহিম আলাইহিসসালাম আত্মসমর্পণ করেছেন আল্লাহ তাআলা বলেন ইয ক্বালা রবহু আসলাম কালা আসলামতু লিরব্বিন আল আমিন যখন আল্লাহ سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম কে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো சரেন্ডার করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস সালাম কোন কথা চিন্তা না করে দানে না সাকি কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি রব বিল রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম সারেন্ডার করলাম সুবহানাল্লাহ বলে আল্লাহ বলতে দেরি சரেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে সপে দিতে হবে আর সাইয়েদ আরাব ইউসুফ আলাইহিস সালাম বললেন তাওয়াফানি মুসলিমাও ওয়ানহিকিনি বিল ও আল্লাহ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর নেকদের সাথে তুমি একত্রিত হওয়ার তাও ফিকে দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক কিনা বলে তাহলে দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমরা আল্লাহর সামনে সারেন্ডার করব। আল্লাহর আদেশের সামনে আমার কোনো অপশন নাই যে আমি এটা চয়েস করলেও পারি না করলেও পারি মানলেও পারি না মানলেও পারি এরকম অপশন আর কি দিয়েছে না বলেছো ছিলেন সব আল্লাহ আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে নিজেকে সপে দিলেই সম্মান

ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে বেজ করে কে আমাদের সম্মান ইসলামে ইসলাম সময়ের অপরিহার্য বাস্তবতা অপরিহার্য বাস্তবতা স্যামুয়েল হ্যানটিংটন একটা বই লিখে গোটা বিশ্ব কাপিয়েছেন দ্য ক্লাসেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত বিভিন্ন সভ্যতার উত্থান ও পৃথিবীতে ঘটেছে আবার পতন হয়েছে ইতিইতিতে এসেছে আর্য সভ্যতা বৈদিক সভ্যতা মেসোপটেমিয়ান সভ্যতা মহেঞ্জোদারো সভ্যতা সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের ডমিনেশন তারা এখন সুপার পাওয়ার স্যামুয়েল হ্যান্টিংটন বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশিদিন প্রভাব খাটাতে পারে না এই পাশ্চাত্যের এই সভ্যতারও একদিন কবর রচিত হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এরপরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন ঠিক না সেটাই হচ্ছে ইসলাম নাহনু কওমুন আযাল্লাহু বিল ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে কে ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে আল্লাহ তালা অপমানিত করে ছাড়বেন ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না মানবো না চিল্লায় বলতে হবে ঠিক ইসলাম বিরোধী কোনো মতবাদ আমরা মানবো না চিল্লাই বলেন কিনা ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাঠে নিচে গেরে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারা আবিদের মতো ইসলামকে জমিনের ভিতরে ভিতরে গেরে দিতে চাইলে এটা শাখা প্রশাখা নিয়ে আকাশের দিকে উপরের দিকে উঠে যায় चिल्লায় বলেন ঠিক কিরা এজন্য আল্লাহর হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মশক্তির সারমর্ম হলো ইসলাম হাদিসে জিব্রাইলের سيدنا জিব্রাইল আলাইহিস সালাম বিশ্বনবী কে বললেন আপনি বলেন তো ইসলাম কি ইয়া মোহাম্মদ হবি নিয়া ইসলাম ইসলাম কারে বলে আপনি বলেন আল্লাহর হাবিব বললেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হল ইসলাম এ হল তুমি সাক্ষী দিবা আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই মোহাম্মদ সারাফ রাসূল্লাহ তিনি আমাদের রাসূল সালাদ কায়েম করবা আতাদাই করবা সামর্থ থাকলে আল্লাহর ঘরে হজ করতে যাবা এই ছয়টা নাম ইসলাম ইসলাম বলে বুঝতে আমরা বুঝে ফেলছি ইন্নাল মুসলিম ইন মুসলিম আল্লাহ বলেন মুসলিম পুরুষ এবং নারী আমার কাছে প্রিয় যারা আমি আল্লাহর আদেশের সামনে নিজেদেরকে সুপর্দ করে দেয় সারেন্ডার করে দেয় আমি আল্লাহর বিধানের সামনে নিজেকে সপে দেয় আমি আল্লাহ ইচ্ছার সামনে নিজের ইচ্ছা বিসর্জন দেয় আমি আল্লাহর সামনে সে সারেন্ডার করে আত্মসমর্পণ করে সেই মুসলিম তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য এরপর আল্লাহ বললেন ও المؤمنিন ওল মুমিনাতী বিশ্বাসিনারী এবং পুরুষ আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ যেমনি আল্লাহর কাছে প্রিয় ईमानदार পুরুষ এবং নারীরাও আল্লাহর কাছে প্রিয় পড়েন আল্লাহ দেখেন আমি আলোচনার শুরুতেই পুরুষদের কথা বলার পাশাপাশি কাদের কথা বলেছেন নারীদের কথা আওয়াজ করে বলেন কাদের কথা নারীদের কথা বলেছেন এই জন্য মুখ বল মুখ আল্লাহ ইমানদার পুরুষদের যেমনি পছন্দ করেন